কড়াই গরম হয়ে গেছে, এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে হালকা করে ভেজে নেব। বড়িগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমি উচ্ছেগুলো আগে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। আমি বেগুন ভেজে নেব, তার জন্য অল্প তেল দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো হালকা করে সুন্দর ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এতে দিয়ে দিচ্ছি লাল আলু আর গোল আলু, আর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। একটু নুন দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে আমরা পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। একবার দেখে নিচ্ছি খুলে। আধা সিদ্ধ হয়ে গেছে, আধারও বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, এবার আমি একটু খুলে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুধ। এক কাপ পরিমাণ মতো দুধ নিয়েছি। ভালো করে নেড়ে নেব। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। গরমের শুরুতে শুক্তো খাওয়া ভীষণ ভালো। আপনাদের বাড়িতে যা যা সবজি অ্যাভেলেবেল থাকে সেগুলো দিয়েই করতে পারেন। আপনারা এতে চাইলে শিম দিতে পারেন, কাঁচকলা দিতে পারেন। আমাদের কাছে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে আমরা করলাম দুধ শুক্তো। রান্নাটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ির গুঁড়ো। যে বড়িগুলো ভেজে তার থেকে দু তিনটে বড়ি হাতে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি আর মিনিট দুয়েকের জন্য ঢেকে রেখে দিলাম। এবার একটু খুলে দেখে নিই। প্রিয় দর্শক, গোপুর হেসেলে আজকের রেসিপি হলো দুধ শুক্তো। আপনারা এইভাবে একবার অতি অবশ্যই বানিয়ে দেখবেন। খুব সাধারণ উপকরণে খুব কম সময় খুব ভালো হয় এই রান্নাটি। গরমের শুরুতে এই দুধ শুক্তো খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। আপনারা একবার এইভাবে রান্নাটি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অতি অবশ্যই গোপুর হেসেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।